আমাদের সব অনেক বাজেট কম থাকে, বাজেট কমের জন্য কমোড দিতে চায়, ওনাদের জন্য হলো গ্লোরি এটা নিয়ে আসি।
গ্লোরির মধ্যে।
সিট কভারটা থাকবে হাইড্রোলিক, এটা 5200 গোল্ডেনের মধ্যে থাকবে।
আচ্ছা, হাইড্রোলিক থাকবে, ওরিয়েন্ট।
এটা একদম সেম বেসিনও আছে আমাদের, এটা তোমার ডিসপ্লে করা সম্ভব হয় না তো, সেম টু সেম বেসিন।
আচ্ছা ভাইয়া।
বা এটা আমাদের সবচাইতে হিট আইটেম মুসলিম কমোড। টর্নেডো জলফাস থাকবেই, প্লাস থাকবে মুসলিম।
মুসলিম কমোডের মধ্যে। আচ্ছা।
অনেক সময় হয় কি ময়লা পড়লে পানিটা ছিটায়, কিন্তু এটা পানিটা ছিটাবে না,
হুম হুম আচ্ছা, এটা যখন চাপ দিবেন পানি ছিড়বে না, স্মুথলি যাবে।
পানি ছিটাবে না। ময়লা টর্নেডো যেটা পানি ধারণ ক্ষমতা থাকবে, পুষটা উপরেই থাকবে, সিট কভারটা নিজে চাইলে নিজে খুলতে পারবে, খুলে নিজেরটা নিজে।
আচ্ছা আচ্ছা,
কালোর মধ্যে গোল্ডেন অন্যরকম করছে, এটা পুরো অনেক সময় রাজকীয় মডেল করা গোল্ডেনটা দেখছেন ভাই, এর মধ্যে সাদাও আছে আমাদের,
ওয়াও, অন্যরকম। আচ্ছা, সাদা আছে, একটু উপরের অংশটা দেখিয়ে দিব যে কত।
গ্রিন কালার, গ্রিনের মধ্যে 24 বাই 16 সাইজ।
আচ্ছা।
অনেকে ভাই রাজকীয় বেসিন দেখেন, ওগুলোর মধ্যে আপনার চাই যে ভাই শুধু টপটা চাই, ওই ক্ষেত্রে আপনি শুধু টপও নিতে পারবে।
আচ্ছা।
টপটা এবার আলাদা করছি আমরা। এটা হলো যে 9000 টাকা।
9000 এটা।
এটা হলো মার্কেটটা চাইলে আমরা আলাদা ওয়াশও করতে পারবো। এটা তিনটা কালার।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি মানে কমোড গুলো যাচ্ছেন এবং টপ basin গুলো যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে কিন্তু কমোড বেসিন দুইটাই দেখানোর চেষ্টা করবো। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বা অনেক সুন্দর সুন্দর কমোড গুলো দেখতে পাচ্ছি, যেমন টপ basin গুলো দেখতে পাচ্ছি পুরো রাজকীয় মানে ডিজাইনের।
আমাদের আজকে নতুন অনেক মাল আসছে তো আমাদের, এই জন্য আমাদের ভিডিওটা মূলত করা।
আচ্ছা
আর আমাদের শপের ঠিকানা হলো যে Jatrabari ideal school, ideal school গলিতে আসলেই হবে, একেবারে জিজ্ঞেস করলে হবে সনেট করবেন।
আচ্ছা,
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে, আমাদের প্রতিনিধি রিসিভ করে নেবে।
যারা নাকি দুই একটা নিতে যাচ্ছে এটা কি দেওয়া সম্ভব নাকি ট্রান্সপোর্টের মাধ্যমে?
আমাদের যে কোনোভাবে নিতে পারবে, পছন্দ করলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকা বাংলাদেশের 64 জেলায়
যে 64 জেলা যে কোনো জায়গায় নিতে পারবে। অথবা সিরামিক জিনিস ভাঙার একটা ভয় থাকে, কেউ যদি ক্যারেট করে নিতে চায় সবচাইতে ভালো, ক্যারেট করে নিলে কিছু টাকা লাগবে, সেফ ভাবে যাবে, এই জন্য একটা সুবিধা থাকে,
একটু খরচটা বেশি হবে, কিন্তু আপনার জিনিসটা একদম সেফলি যাবে। আচ্ছা, এটাই সবচেয়ে বড় জিনিস আর কি। আপনি একটা ভালো জিনিস নিতেছেন, ওটা একটু সেফ ভাবে নেন, একটু খরচটা একটু বেশি হবে।
খরচ বেশি হবে, তারপরেও সেফ।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি যাও না, অল্প কিছু। আচ্ছা ভাই, ফার্স্টে আচ্ছা ড্রাম বেসিন দিয়ে শুরু করবো।
আমরা আজকে এই ড্রাম বেসিনটা দিয়ে শুরু করবো। আমাদের অনেকে তো টপ লাগাইতে চাই, টপ লাগাইতে যদি ইয়া করা লাগে ওই ক্ষেত্রে মার্বেল শার্ট, মানে এই দাম 22,000 টাকা, সিম্পলের মধ্যে কেউ বাথরুম ইউজ করলে বাথরুম ইউজ করতে পারে, এটা
আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে। 22,000 টাকা। দাম হচ্ছে মাত্র 22,000।
22,000 টাকা।
আচ্ছা, গোল্ডের মধ্যে দেখতে পাচ্ছি ভাই।
বা এটা আমাদের হিউজ হিউজ পরিমাণ চলতেছে। এটা কারুকার্য করাটা দেখেন পুরো ইউনিক।
আচ্ছা। অন্যরকম। আচ্ছা, এটা প্রাইসটা 11,000 টাকা পেয়ে যাবেন।
এটা আমাদের হিট আইটেম। এটা হলো 11,000 টাকা, মাত্র 11,000 টাকা গোল্ডেনের মধ্যে।
ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি ওরিয়েন্টের মধ্যে।
এটা হলো মার্বেল শিটের মধ্যে কল পেন্ট সহ, এটা সাইজ হলো 16-20 সাইজ, এটা দুইটা কালারই আছে ওরিয়েন্টের মধ্যে।
আচ্ছা, ওরিয়েন্টের মধ্যে নাকি?
এটা হলো 12,500 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন হচ্ছে এটা, হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আমাদের 16-20 সাইজ, এটা কল পেন্ট ছাড়া মার্বেল শিট, এটাকে আমরা বাঘের বাঘ কালার বলে থাকি, এটা আমাদের হিট, এটা 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস 13,500। এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর এটা থাকবে কল পেন্ট সহ, এটা 13,500 টাকা, কলটা আলাদা থাকবে। এটা আমাদের ব্ল্যাক, এটা আমাদের বেশি চলতেছে, খুব বেশি চলতেছে, এটা 13,500 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাই, গ্রিন কালার মধ্যে।
বা এটা গ্রিনের মধ্যে, গ্রিনের চাহিদাটা অনেক বেশি, এটা হলো 12,500 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি গোল্ড কালার মধ্যে।
বা এটা অ্যাভেলেবেল চলতেছে, এটা 11,500 টাকা।
কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি এটা?
এটা ভাই 16 বাই 24, এটাও 16-24, এটা হলো 13,000 টাকা।
5G-র মধ্যে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
আর এটা রাষ্ট্রিক বলে, এটা দেখেন তো কাছ থেকে খোদাই করা ইয়াটা দেওয়া আছে।
13,000 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, অন্যরকম।
এটা হলো 16,500 টাকা।
16,500 টাকা পেয়ে যাবেন, অন্যরকম। আচ্ছা, ছোটোর মধ্যে একটা।
এটা 14 বাই 18, ছোটো সাইজ, একদম ছোটোর মধ্যে 12,500 টাকা। এটা আমাদের নতুন আসছে, এটা গ্রিন লাইন মডেল করে থাকি আমরা সাদার মধ্যে।
12,500 টাকা। আচ্ছা,
এটা হলো 6,500 টাকা।
6,500। এদিকে একটা।
এটা নৌকার মধ্যে গোল্ডেন করছে, ফুল কালার গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা,
এটা হলো 11,000 টাকা।
11,000 টাকা। এদিকে একটা দেখতে পাচ্ছি।
অনেকে ভাই যদি রাজকীয় বেসিন দেখেন, ওগুলোর মধ্যে আপনি চাই যে ভাই শুধু টপটা চাই, ওই ক্ষেত্রে আপনি শুধু টপও নিতে পারবে।
আচ্ছা,
টপটা এবার আলাদা করছি আমরা। এটা হলো যে 9,000 টাকা।
9,000। এটা
এটা হলো মার্বেলের মধ্যে, এটা চাইলে আমরা আলাদা ওয়াশও করতে পারবো। এটা তিনটা কালার, 16,500 করে থাকবে এক একটা কালার একদম আলাদা আলাদা।
তিনটা কালার। আচ্ছা, দুইটা ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা চাইলে আলাদা ওয়াশও করতে পারবে।
এদিকে অনেক সুন্দর একটা ডিজাইন আছে ভাই। এছাড়াও ভাই কিছু কমোড দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
ভাই নতুনের মধ্যে আমাদের অনেক কমোড আসছে। আমরা সামনে থেকে শুরু করি ইলেকট্রিক কমোড দিয়ে।
আচ্ছা, ইলেকট্রিক কমোড দিয়ে শুরু করবো। আচ্ছা, অনেক সুন্দর গাজির মধ্যে ভাইয়া।
গাজী সুইচ, এটা চায়না মানে গাজী কোম্পানি ইম্পোর্ট করছে, আমরা ওদের অথরাইজ ডিলার।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া? কি কি অপশন আছে?
এটা প্রাইস করে ভাই, এটা আপনার অটো ওয়াশ করবে, তারপরে আপনার সিট কভারটা গরম হবে, শীতে গরম হবে, তারপর আপনি যে অটো ওয়াশ করতে পারবে।
আচ্ছা, 55,000 টাকা।
এটা হলো 55,000 টাকা। দুইটা মডেলই আলাদা আলাদা মডেল থাকবে। এটা পানি ধারণ ক্ষমতাটা বেশি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, কত ধারণ ক্ষমতা এটার?
এটা হলো 50,000 টাকা। এটা হলো আমরা 12 লিটারে, 12 লিটার 50,000 টাকা।
12 লিটার। আচ্ছা, এটার প্রাইস 50। আচ্ছা, এদিকে একটা দেখতে হবে কমফোর্ট
বা এই ইউ কমফোর্টের মধ্যে এটা টর্নেডো জেট ফ্লাশ, সাদার মধ্যে হাইড্রোলিক সিট কভার থাকবে।
টর্নেডো জেট।
এটা হলো যেমন 26,000 টাকা।
26,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি ভাইয়া।
বা এটা আমাদের সবচাইতে হিট আইটেম মুসলিম কমোড। টর্নেডো জেট ফ্লাশ তো থাকবেই, প্লাস থাকবে মুসলিম।
মুসলিম কমোডের মধ্যে। আচ্ছা,
অনেক সময় হয় কি ময়লা পড়লে পানিটা ছিটায়, কিন্তু এটা পানিটা ছিটাবে না,
হুম হুম আচ্ছা, এটা যখন চাপ দিবেন পানি ছিড়বে না, স্মুথ যাবে।
পানি ছিটাবে না, ময়লা পড়লে পানি ছিটাবে না। এটা থাকবে 27,000 টাকা আমাদের।
আচ্ছা, 27,000 টাকা।
এটা দেশির মধ্যে নতুন করছে আমাদের গোলরি, এক পাটের commode, tornado jet flush, jet flush.
গ্লোরি। আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, 14,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো যাবে 14,000 টাকা। এটা দুইটা কালারই আছে, সাদা অফের, এটা গ্রিনের মধ্যে ওরিয়েন্টের, এটাও টর্নেডো জেট ফ্লাশ, এটা 17,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখছি ওরিয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস 17,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা ওরিয়েন্টের মধ্যে, এটা 17,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটাও 17,000 টাকা ওরিয়েন্টের মধ্যে।
অনেক সুন্দর
এটার মধ্যে কিন্তু ভাই আমাদের আরেকটা কথা বলতে, এটার মধ্যে আমাদের মুসলিম আছে, মুসলিমটা নামতেছে আমাদের, এটা পরে 24,000 টাকা মুসলিমটা ওরিয়েন্টের মধ্যে।
মুসলিম কমোড আছে। 24,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা, ওয়াও, অন্যরকম।
এটা কালোর মধ্যে গোল্ডেন, অন্যরকম করছে। এটা পুরো অনেক সময় রাজকীয় মডেল করা গোল্ডেনটা দেখছেন ভাই, এর মধ্যে সাদাও আছে আমাদের।
আচ্ছা, সাদা আছে, একটু উপরের অংশটা দেখিয়ে দিব যে কত সুন্দর। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 22,000 টাকা, সেম টু সেম বেসিন আছে।
সেম টু সেম basin আছে কি? ওয়াও, অন্যরকম কিন্তু। তাহলে ম্যাচিং করে নিলে কিন্তু অন্যরকম লাগবে। আচ্ছা, comfort, you comfort.
You comfort আমার সবচাইতে বেশি চলতেছে এটা টর্নেডো জেট প্লাস, এটা হলো 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকার মধ্যে ওরিয়েন্ট।
এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা একদম সেম বেসিনও আছে আমাদের। এত মাল ডিসপ্লে করা সম্ভব হয় না তো, সেম টু সেম বেসিনও আছে। এটা 26,000 টাকা কমোডটা শুধু।
বেসিনও পেয়ে যাবেন 26,000 টাকা। এদিকে একটা।
এটা আমাদের 5টা কালার আছে, পিঙ্ক, ব্ল্যাক, ব্লু।
আচ্ছা,
এটা হলো টর্নেডো জেট প্লাস চায়নার মধ্যে, এটা হলো যে আপনার 23,000 টাকা।
23,000 টাকা পেয়ে যাবেন।
এটা দেশি গোলরি টর্নেডো জেট প্লাস এক পাটের কমোডের মধ্যে, এটা হলো যে আপনার 13,000 টাকা।
গ্লোরি। আচ্ছা আচ্ছা, 13,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর একটা বেসিন ভাই। এদিকে একটা
আরেকটা ভাই আমার নতুন মাল আসছে ভাই, ওয়াল হ্যাং কমোড চাই আমাদের অনেকে।
আচ্ছা
ওয়াল হ্যাং কমোড আমরা এবার নিয়ে আসছি নতুন মডেল।
আচ্ছা
কেউ যদি হ্যাং ওয়াল হ্যাং কমোডটা নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকার মধ্যে নিতে পেরে যাবেন, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, গ্লোরির মধ্যে।
আমাদের সব অনেক বাজেট কম থাকে, বাজেট কমের জন্য কমোড দিতে চায়, ওনাদের জন্য হলে গ্লোরি এটা নিয়ে আসছি। সিট কভারটা থাকবে হাইড্রোলিক, এটা 5,200 টাকা।
আচ্ছা, হাইড্রোলিক থাকবে। 5,200 টাকা। এদিকে স্টার।
কেউ যদি আমার বেশি আইটেম নেয় ওই ক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে। স্টারের মধ্যে এটা দুইটা কালার আছে, এটা 6,700 টাকা।
আচ্ছা, 6,700 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে পাল্লার মধ্যে।
পাল্লার মধ্যে আমরা এটা হাইড্রোলিক নর্মাল ফ্ল্যাশের থাকবে, এটা 8,500 টাকা।
আচ্ছা, 8,500। আচ্ছা, পাল্লার মধ্যে আরেকটা।
পাল্লার মধ্যে একটা এটা হাইড্রোলিক, দুইটা আমার সাদা অফের দুইটা কালারই আছে, এটা থাকবে 7,500 টাকা।
মাত্র 7,500। এদিকে একটা।
এটা স্টারের, এটা থাকবে 8,500 টাকা, নন হাইড্রোলিক সিট কভার।
থাকবে 8,500 টাকা নাকি? অনেক সুন্দর।
এটা কমের মধ্যে আমাদের সবচেয়ে বেশি চলতেছে এটা স্টেলার জেট ফ্লাশ, এটা কমের মধ্যে 8,500 টাকা।
স্টিলা। কমের মধ্যে 8,500।
এটা সাদা অফের দুইটা কালারই আছে।
দুইটা কালারই পাবেন।
এটা গোলরির আগেও দেখাইছিলাম, এটা হলো 5,200 টাকা।
5,200।
এটা আরেক 7,200 টাকা।
7,200 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, অন্যরকম কসমোর মধ্যে বেতিন আছে,
এই একটা ভাই ডিপ কা ডিপ মডেল, এটা কিন্তু ম্যাচিং বেসিনও আছে, এটা হলো 13,000 টাকা। এটা চায়নার মধ্যে ব্ল্যাক, ডাইরেক্ট ব্ল্যাক চাই ওই ক্ষেত্রে এক কালার ব্ল্যাক নিতে পারবে, এটা 22,000 টাকা।
13,000 টাকা পেয়ে যাবেন। চানার মধ্যে ব্ল্যাক। 22,000 টাকা। বিম।
বিম এটাও আমাদের চাইনিজ, এটা পড়বে আপনার 16,000 টাকা।
আচ্ছা,
দুইটাই বিমের 16,000 টাকা পড়বে,
16,000 টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটাও 16,000 টাকা বিমের।
মাত্র 16,000 টাকা কিন্তু পেয়ে যাবেন, অন্যরকম।
এটা গ্রিনের মধ্যে, এটার মধ্যে গোবো, এটা জেট প্লাস, এটা মধ্যে সাদাও আছে, সাদাটা রেট ডিপ কালারগুলো একটু রেট বেশি হয়, এটা 26,000 টাকা।
বগো। আচ্ছা, 26,000 টাকা। কত লিটার এগুলো?
এটা হলো 12 লিটার শরীফের মধ্যে, এটা চায়না আইটেমই, শরীফ কোম্পানি ইম্পোর্ট করছে, আমরা ওদের অথরাইজ ডিলার।
12 লিটার। এদিকে শরীফের মধ্যে। ওকে, আচ্ছা, এটা প্রাইস 18,500।
এটা প্রাইস হলো 18,500 টাকা।
আচ্ছা, বিছান।
বিছানের এটা হলো আপনার 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর বড় একটা কমোড যারা চাচ্ছেন এই বিছান এটা নিতে পারেন।
এবার এই একটা কমোড দিতেছেন, এটার সাথে ম্যাচিং বেসিনও আছে, টপ বেসিন বেসিন আছে, এটা 26,000 টাকা।
ম্যাচিং বেসিন পাওয়া যাবে, অন্যরকম। 26,000 টাকা পেয়ে যাবেন।
ম্যাচিং বেসিনটা একটু দেখিয়ে দেন,
আচ্ছা, এই যে এটা ম্যাচিং নাকি টপ বেসিন।
ম্যাচিং বেসিন, এটা টপ বেসিন, বেসিনের রেটটা আলাদা হবে
আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই অনেক সুন্দর সুন্দর কমোডগুলো দেখতে পাচ্ছিলাম।
ভাই। এইগুলো হলো যে অনেকের লাক্সারিয়াস, এই একটা আছে, এটা সাদাও আছে, কিন্তু এটার দামটা একটু বেশি, এটা 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা। কি কি অপশনগুলো আছে এটাতে?
টর্নেডো জেট প্লাস, এটা টর্নেডো যেটা পানির ধারণ ক্ষমতা থাকবে, পুশটা উপরেই থাকবে, সিট কভারটা নিজে চাইলে নিজে খুলতে পারবে, খুলে নিজেরটা নিজে ওয়াশ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আবার একটা আছে লাল, লালের মধ্যে কেউ, এটার মধ্যে 4-5টা কালার আছে, এটা 29,000 টাকা রেটটা।
আচ্ছা, 4-5টা কালার আছে। 29,000 টাকা। আচ্ছা, এদিকে এটা।
এটা গাজির মধ্যে, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার আছে। এটা ভাই এটার জন্য অনেক বেশি চলতেছে।
আচ্ছা
মার্বেল শেড, মার্বেল শেড কিন্তু পাওয়া খুব টাফ এখন, এক কালার গুলাই পাওয়া যায় বেশি।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা।
26,500 টাকা, দুইটাই 26,500 টাকা। এটা মেরুনের মধ্যে করছে 26,500 টাকা, দুইটা কালার।
দুইটা কালার আর কি। আচ্ছা, You comfort.
You কমফোর্টের এইটা আমাদের চলতেছে এখন বেশি, সাদা আর এটা আমার কয়েকটা কালার আছে, সাদাটা হলো 26,000 টাকা, আর আমার কালারফুলের পাশে একটা আছে ইউ কমফোর্টের, এটা হলো যে আমরা 32,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, অনেক সুন্দর লাক্সারিয়াস।
এটা আমাদের হিট ভাই।
আচ্ছা, এটা এগুলোর কি কি অপশনগুলো আছে?
এগুলো টর্নেডো জেট প্লাস, পানির ধারণ ক্ষমতা থাকবে 12 লিটার, অটো ওয়াশ হবে, সিট কভারটা আপনি চাইলে নিজেরটা নিজে খুলতে পারবেন, খুলে নিজে ওয়াশ করতে পারবেন, আবার নিজেরটা নিজেই লাগাইতে পারবেন, একদম সহজ।
আচ্ছা, ওকে, একদম সহজে। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 32,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
32,000 টাকা।
মোটামুটি কিন্তু সবগুলা কমোড এবং টপ বেসিনগুলো কিন্তু দেখিয়ে দিলাম। তো আর কথা বলানো ভাইয়া, লাস্ট পর্যন্ত আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন যে কিভাবে আসবে।
আমাদের ঠিকানাটা হলো Jatrabari ideal school, ideal school গলিতে আসলেই হবে। আমাদের নাম্বার, স্ক্রিনের নাম্বার থেকে ফোন দিলেই হবে। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো, যারা নাকি একটা বেসিন বা একটা কমোড হলে নিতে যাচ্ছেন তারা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন। রাজকীয় বেসিন থেকে শুরু করে সবকিছু কিন্তু ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন।